আসসালামু আলাইকুম।
এই যে কয়দিন আগে যে ওষুধ দেওয়া হয়েছিল
আশা করি ভালো আছেন সবাই। 3-4 দিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম, মানে দুইটা ভিডিও আপলোড করছিলাম, একটা রিল একটা লং ভিডিও। যেই বাগুন খেতে ওষুধ দেওয়া, ঠোঙ্গা বেশিয়া ওষুধ দিছিল, ঘাস মারা ওষুধ। কি ওষুধ দিছিল আর ওষুধ দেওয়ার পরে বাগুন গাছ মরছে না ঘাস মরছে, ক্ষেতের কি অবস্থা হয়েছে, আমার খালুর হাতে আলোচনা করুন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আগের ভিডিও দুইটাতে মোটামুটি প্রায় 36 লাখ মানুষ দেখছে, আর বহুত জনের কমেন্ট আসিল, মানে বহুত জনের অনুরোধ আসিল যে বাগুন গাছ কিনা মরে না নাই বা ঘাস কিনা কিভাবে মরছে ভিডিওটা দেখাবেন। তাই আজকে সেই ভিডিওটা নিয়ে এলাম। আশা করি সবাই ভিডিওটা শেয়ার করবেন যারা কৃষি কাম করেন বা কৃষক ভালো পান। খালু ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে খুব ভালো।
তো আপনার ওদিনকে যেটা যে ওষুধ দিলেন এই খেতে, যে এই ওষুধ দেওয়ার পরে যেটা ভিডিও বানাইছিলাম, ও ভিডিওটা দুইটা ভিডিওতে মোটামুটি 36 লাখ মানুষ দেখছে, একটা দেখছে 26 লাখ, একটা দেখছে 10 লাখ মানুষে।
হ্যাঁ,
তো বহুত জনে কমেন্ট করছে যে বাগুন গাছ সব মরে যাব, আবার কতজনে কইছে মাটি নষ্ট হবো, আবার কতজনে কইছে যে ঘাস মরবো না, ঘাস উড়িয়ে দেওয়া গরুর ছাগলের খিলান ভালো আসাল। তো আমি দেখলাম আপনি এনে দুই ডুবলা দিছেন আর ওই দুই ডুবলা ঘাস মারা ওষুধ দেন নাই, তার কারণটা কি?
দুবলে যে গরু আছে দেখে দিলাম না, আর বৃষ্টি এলো, বৃষ্টির জন্যে বললাম এটা পরে দিই, বাদে দিয়ে প্রায় দিই।
আচ্ছা, তার মানে এনে যে ওষুধ দিছেন আর কি, তাতে ওষুধ দেওয়ার পরে বাগুন গাছের কোনো ক্ষতি হয়েছে কি?
হ্যাঁ, না বাগান গাছের কোনো ক্ষতি হয় নাই। ওইটা মাটিটা আরো নরম হবো, গাছটা সাফ হয়ে গেছে একবারে। আর মাটি ফুল মেরে দিলে মাটি একবারে নরম।
তাহলে মাটির এই একদম যে ঘাস মরা যেটা ওষুধ দিছেন, এটাতে কি ঘাসের শিবা হুদ্দা মরছে একবারে না?
হ্যাঁ, একবার গাছের গুটিটা মরে যাবো। এটা কেল্লা গাছ,
আপনি অল্প দেখান, একটু দেখান তলে, মানে
কেল্লা গাছ একবার গাছের গুড়ি ই দেয় একবারে যাবো গা, মানে শিপে, হ্যাঁ শিপের থেকে, শিপের থেকে একবার পয়সা যাবো গাছটা।
মানে একবারে পয়সা পয়সা গেছে একবারে ঘাস না? হ্যাঁ। আচ্ছা, এটাতে বাগুন গাছের তো কোনো ক্ষতি হবে না পরবর্তীতে?
না, বাগান গাছের কোনো ক্ষতি হবে না।
তো আমি বাগুন গাছ দেখতেছি আর কি, প্রত্যেকটা গাছই ঠিকই আছে। তো কোন বা জায়গায় দেখলাম একটা গাছ অল্প মরছে, ওটা কি জন্য মরছে?
ওটা ওই যে ঠোঙাটা মানে রোদ্রের টাইমে দেওয়া যাবে না, রোদের টাইমে দিলে ওই রোদ্রের হিটে, পলিথিনের হিটে গাছটা ই হয়।
মরে না একবারে, মানে অল্প লাল হয়েছে।
এটা তাড়াতাড়ি দেওয়া লাগবো, তাড়াতাড়ি খোলা লাগবো।
তার মানে যদি, হ্যাঁ, যদি ওষুধ দিতে পলিথিন বাইন্ধা দেয়, কিন্তু তাড়াতাড়ি দিয়ে আবার খুলে হেলা নাগবো তাড়াতাড়ি।
হ্যাঁ, তাড়াতাড়ি খোলা লাগবো।
হ্যাঁ
আর রোদ্রের টাইমে দেওয়া যাবে না, একটু ঠান্ডা থাকলে এটা সুবিধা ভালো।
হ্যাঁ হ্যাঁ। তো আজকে যে ওয়েদার আছে বৃষ্টি বৃষ্টি ভাব, এরকম দিলে ঠিক আছে না?
আর মেডিসিনটার নাম,
তাহলে আর আপনি যেটা ওষুধ দিয়েছিলেন আর কি, ওটা কি নাম কি আছিল?
হ্যাঁ, ওটা রামসাইড কোম্পানির গ্লাসাইট, ওষুধটার নাম হলো গ্লাসাইট, রামসাইড কোম্পানির।
আচ্ছা, ওটা কি আপনার এই ওটা আসলে ওষুধটার কি কাম, মানে কম্পোজিশনটা
ওষুধটার কাম হলো এভরিথিং, মানে অল ঘাস মারা, কিন্তু এটা কেল্লা ঘাসটা আরো বেশি গুটি পচে, জাফাল মারা যেটা কয় ওইটাই,
জাফাল মারা যেটা ওষুধ, ওটাই ওটাই আর কি, মানে সব গাছ যেটাই মরে, ওই জন্য বাগুন গাছ ঠোঙ্গা বান্ধা দিয়েছেন, নাহলে বাগুন গাছের উপরে পড়লে বাগুন গাছে মরতো।
সব গাছ যেটাই মারে। হ্যাঁ, বাগুন গাছের মতো
আচ্ছা, অনেক মানুষে কইছে যে গাছের পাতায় না পড়লে কি হবো, শিবাই পড়লে বাগুন গাছ মরবো।
না, মরবো না।
কিন্তু আমি একটা বস্তু দেখলাম, একটা বাগুন গাছে মরে নাই, প্রত্যেকটা বাগুন গাছের চেহারা খুব ভালো কিন্তু। তো আসলে এই আইডিয়াটা কনে পেলেন যে ঠোঙ্গা বান্ধা দেওয়া লাগবে যে?
এটা নিজে নিজে একটা আইডিয়া বাইর করে রাখলাম যে এত ঘাস নিলাম কষ্টটা।
কিন্তু আপনার আইডিয়াটা এরকম কামে লাগছে, মানে এত মানুষ দেখছে আর কি, মানে বেঁকেই আসলে কতজনে
মানে এত ঘাস কামলা না নিয়ে গেলে বহুত টাইম লাগে।
এর মধ্যে আজকে একজন আমার ফোন করছে, কয় ভাই আমার বাগুন গাছে এত ঘাস হয়েছে নিরেবার পারতাছি না, তো আপনার বাগান গাছ কিনা, আপনার খালুর বাগান গাছ কিনা মরলো না নাই ওটা আগে দেখান, তারপর আমি ওষুধ দেব। আর ওষুধটার নাম কি? তাহলে জাফাল মারার যে কোনো ওষুধ দিলেই দিয়ে হারবো আর কি।
হ্যাঁ, যে কোনো ওষুধের থেকে মানে যে রামসাইড গ্লাসাইডের, রামসাইড কোম্পানির গ্লাসাইড ওষুধটার নাম।
হ্যাঁ হ্যাঁ, এটাতে বেশি কাম হয় আর কি।
কিংবা হাইজাক আছে, হাইজাক দিলেও হবো আর কি।
হ্যাঁ, তো আপনারা এই যে দুইটা ক্ষেতের মানে একই ক্ষেত, এটার মধ্যে ওষুধ দিছে আর এটার মধ্যে দেয় নাই, পার্থক্যটা দেখেন। আপনার যেটা এটাতে ঘাস কিন্তু বুঝাই একবারে, আর এটার মধ্যে ওষুধ দেওয়া হয়েছে, তো এটার ঘাসটা কিন্তু মরা ধরছে, আরো মরবো আর কি।
হ্যাঁ, মাটি বেরিয়ে যাবো একবার,
হ্যাঁ, একবার মাটি বেরিয়ে যাবো। আর মাটিটা আচ্ছা, অনেক মানুষে কয় না, কমেন্ট করছে যে মাটি বলে নষ্ট হয়, এটা কি হাসা না মিশা?
নরম হয় না। হাসা মিশা ওটা আমরা বুঝি না, কিন্তু আমরা টাল করি সার ব্যবহার করে আনাবো। এখন হুল মারে সার দিলেই ঠিক হয়ে যাবো।
তাহলে এটা এখন মাটি আগলা করে দিয়ে সার দিলে হয়ে যাবো আর কি।
হ্যাঁ।